এরা বেতন নেয় কেন? কিসের বেতন নেয় ওইটাই তো বুঝি না। আসলে দেশ নিয়ে কথা বলতে চাই না। দেশে দেখেন একটা পর্যটন এরিয়া, যেখানে মানুষ গিয়ে সময় কাটায়, সিনেমার শুটিং হয়, মানুষ এখানে ঘুরতে আসে, বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসে, জায়গা থেকে ঘুরতে আসে। ওই জায়গাটা নষ্ট করে দিচ্ছে মানুষ, ওই জায়গাটা পাথর উঠায় নিয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে। আজকে এতদিন ধরে সোশ্যাল মিডিয়াগুলো ভাইরাল। আজকে দেখলাম আর টিভি না কোন টিভি, একটা টিভি নিউজ করছে যে দুদক ওইখানে গেছে এটা তদন্ত করার জন্য। আমি বুঝতে পারলাম না, এটা অলরেডি শেষ হয়ে গেছে, মানুষ এটা লুটপাট করে নিয়ে গেছে, খায় ফেলছে। এখন ওদের কাজ কি ওইখানে গিয়ে এই পাথর যারা নিয়ে গেছে এই পাথর আবার আইনা বসাবে? কতটুকু কেয়ারলেস প্রশাসন, কতটুকু কেয়ারলেস গভর্নমেন্ট হলে দেশে এই ধরনের কাজ হয়। বা এসব নিয়ে কথাই বলতে চাই না, রাজনীতি করি না, রাজনীতি বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু দেশটা এই যে পরিস্থিতি, একটা পর্যটন এরিয়া নষ্ট হয়ে যায়, কোনো খবর থাকে না, প্রশাসনের খবর থাকে না, ওনারা শেষ হয়ে গেছে, বাইজা খায়া ফেলছে, এখন গেছে ওনারা এটা দেখতে। আফসোস, এরা বেতন নেয় কেন? কিসের বেতন নেয় ওইটাই তো বুঝি না।